এই শহরটি পুরো জম্বিতে ছেয়ে যায়। তাই বৃদ্ধ মহিলাটি তার নাতিকে ট্রেনে চাপিয়ে দেয় অন্য শহরে পাঠানোর জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত ওই ট্রেনটির মধ্যেও কিছুজন জম্বি ছিল। তাই বৃদ্ধ মহিলাটি তার নাতিকে বাঁচানোর জন্য ছুরি হাতে করে ওই ট্রেনটির পেছনে ছুটতে শুরু করে। তখন ওখানে থাকা একজন মেয়ে বৃদ্ধ মহিলাটিকে আটকানোর জন্য তার পেছনে দৌড়াতে শুরু করে। যখন মেয়েটিও ওই বৃদ্ধ মহিলাকে থামাতে যাচ্ছিল তখন পেছন থেকে একটি তীব্র হর্ন বেজে উঠল। সে তখন ঘুরে দেখলো যে পেছন থেকে আরেকটি ট্রেন আসছে শহরের মানুষদেরকে নিয়ে যাওয়ার জন্য। তখন ওই মেয়েটি তাড়াতাড়ি করে বৃদ্ধ মহিলাটিকে ট্রেনের ট্র্যাকের থেকে সাইডে নিয়ে আসে, যাতে বৃদ্ধ মহিলাটি মারা না যায় তার জন্য। যখন মেয়েটি ট্রেনটির দিকে তাকালো তখন সে অবাক হয়ে গেল, কারণ ওই ট্রেনের মধ্যে থাকা সবাই জম্বিতে পরিবর্তন হয়ে গিয়েছে। তাই সে ভয় পেয়ে ওই বৃদ্ধ মহিলাটির দিকে তাকালে দেখতে পায় যে বৃদ্ধ মহিলাটিও তখন জম্বিদের দ্বারা আক্রান্ত। তাই সে তাড়াতাড়ি করে বৃদ্ধ মহিলাটির কাছ থেকে হাতটা ছাড়িয়ে নিতে চাইলে দেখতে পায় যে বৃদ্ধ মহিলাটি তার হাতটি শক্ত করে ধরে আছে, আর তার কোনো ধরনের প্রতিক্রিয়া দেখানোর আগে বৃদ্ধ মহিলাটা জম্বিতে পরিবর্তন হতে শুরু করে। তাই মেয়েটি তার প্রাণ বাঁচানোর চেষ্টায় ওই মহিলাটির হাত থেকে নিজেকে বাঁচিয়ে পালানোর চেষ্টা করতে থাকলো, কিন্তু সে তাতেও ব্যর্থ হলো, কারণ তার সামনে ছিল দ্রুতগামী ট্রেন এবং পেছনে ছিল স্টেশনের দেওয়াল। তাই মেয়েটি কোনো উপায় ভেবে না পেয়ে ওই বৃদ্ধ মহিলাটির মাথা সরাসরি ট্রেনের গায়ে চেপে ধরলো। ঘর্ষণের ফলে ওই বৃদ্ধ মহিলাটি ওখানেই মারা যায়। তখন ট্রেনটি চলে গেলে ওই মেয়েটি ওখান থেকে কাঁদতে কাঁদতে।